Hello guys, welcome to my channel Anamika ki duniya ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আজকের আমার ছেলের বার্থডে। দেখো এখানে আমার মা রান্নাবান্না করছে, চিকেনটা ফ্রাই করে তুলে নিচ্ছে, চিলি চিকেন করা হবে। দেখো ওদিকে ফ্রায়েড রাইসটা বেড়ে নিলাম। বাবা লাইভে বসবে, তাই জন্যে বাবাকে আগে দেওয়ার জন্যে ফ্রায়েড রাইসটা তুলে নিলাম। এদিকে মা চিলি চিকেনটা বানাচ্ছে, ওদিকে ফ্রায়েড রাইস, এদিকে চিলি চিকেনের এটা করা আছে, ক্যাপসিকাম কাটা আছে, পেঁয়াজ কাটা আছে, মাং কটা আছে তুলে নেবে, নিয়ে এবারে চিলি চিকেনটা বসাবে। এদিকে টমেটো আছে, রসুন বাটা আছে, ক্যাপসিকাম, মটরশুঁটি আছে। চিলি চিকেনটা বানানো হয়ে গেছে, আমি ধরতে পারলাম না। এদিকে ফ্রায়েড রাইসটা আছে, এদিকে ফ্রায়েড রাইস চিলি চিকেন বেড়ে নিচ্ছি। মাংস আছে, চিকেন কষা করেছে। এদিকে চিলি চিকেন আমি খাবো, চিলি চিকেন ফ্রায়েড রাইস, আর আমার ভাই খাবে মাংস কষা দিয়ে। এদিকে আমার ছেলেরটাও প্লেটে বেড়ে নিয়েছি। এদিকে দেখো বন্ধুরা, এদিকে এই মাংস কষা আর ফ্রায়েড রাইস বাবাকে দিয়ে দিচ্ছি, বাবা খেয়ে নেবে, খেয়ে নিয়ে লাইভে বসবে। দেখো কত সুন্দর কালার হয়েছে। দেখো আমার মা কিন্তু মাংসটা হেভি, চিকেনটা হেভি বানায়। এদিকে স্যালাড আছে, লেবু আছে, শসা আছে। বাবা পেঁয়াজ খায় না, তাই জন্য বাবার পেঁয়াজ কেটে দিইনি। দেখো এই যে ছেলেকে দিয়েছি, ও টমেটো খাচ্ছে, ও তো ভাতই খায় না, ওকে সাজিয়ে দিয়েছি, ও খাবে তো, ও খায় না। দেখো শুধু টমেটোটাই তুলে খাচ্ছে। এদিকে মা পায়েস বানাচ্ছে, পায়েসটা বানিয়ে নিচ্ছে। আর ছেলে এসছে, দেখছে, বলছে সোনা পায়েস বানাচ্ছ? বলছে হ্যাঁ। এবার বাবা নলেন গুড় কিনে এনেছে বাজার থেকে, নলেন গুড়টা দেবে পায়েসে। দেখো মা ঘেঁটে নিচ্ছে, ওপরে একটা স্তর দেওয়া থাকে যাতে গুড়টা না পড়ে। পায়েসে দেবে মা। দেখো পায়েসে গুড় দিয়ে দিল, এবারে নেড়ে চেড়ে নেবে পায়েসটা। আস্তে আস্তে কালারটা আসবে, বেশি আবার লাল হবে না, একটু হালকা থাকবে। এদিকে আমরা চলে এসেছি বাজারে মিয়মারে কেক কিনতে। কেকের দোকানে ঢুকছি, আমার বাবা আগে ঢুকলো, বললো চলে আসো তোমরা। ছেলে গেল, আর কোন কোন কেকটা নেব দেখো।
এখানে অনেক ধরনেরই কেক আছে, পেস্ট্রি আছে, অনেক কিছু আছে, এগলেস কেক আছে। বাবা বলছে ওই কেকটা নেবে, ওই কেকটা নেবে বলছে। ছেলে বলছে না আমি ওই কেকটা নেবো না বলছে, বলছে ওই কেকটা নেবে, এই নিচের কেকটা নেবে বলছে। বলছে ওই মিও মেরে কেক খাবো না আমি, আমি এই মিও মেরে কেক খাবো বলছে। ওর কথা মতনই নেওয়া হলো, যেহেতু আজকে ওর বার্থডে, ওর কথা শুনতেই হবে। এই কেকটাই নিয়ে নিলাম। দেখো এবারে কেকের উপরে নাম লিখে নেব। একটা দাদার নাম লিখবে, এই দাদাটা বলছে তুমি আসো, এসে নামটা লেখো। বলছে এখানে আসো, এসে নামটা লিখে দাও। আমরা বললো কী নাম হবে, বললাম সন্দীপন হবে। তো সন্দীপন নামটা লিখে নিচ্ছে দাদাটা। দেখি আমরা কীরকম নামটা লেখে, খুব সুন্দর হাতের লেখা। নামটা লিখছে সন্দীপন। নাম লেখা কমপ্লিট হয়েছে। এবার আমাদের প্যাক করে দেবে। সন্দীপন লিখে নিয়েছে, এবার প্যাক করে দেবে। প্যাক করছে, টেপ দিয়ে প্যাক করে দিল। একটা ট্যাগ দেবে আর একটা ছুরি দেবে, কাঠের ছুরি, প্যাকেটে ভরে দেবে। এদিকে বাবা বিলটা পে করবে, ফোনপেতে পে করবে। বিলটা পে হয়ে গেছে। বিলের রিসিপ্টটা বলছে নিয়ে যাও, বিলের রিসিপ্টটা দিয়েছে, এবার নিয়েছে, বলছে চলো আমরা কেকটা নিই, নিয়ে চলো। কেকটা নিল বাবা। ছেলে বলছে না না আমি নেবো, আমাকে দাও, আমার হাতে দাও। ছেলের হাতে দিয়ে দিল কেকটা। আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি কেকের দোকান থেকে, এবার যাব কেকের দোকান থেকে বাইরে বেরোচ্ছি। এবারে মিষ্টির দোকানে চলে এসেছি। এবার কোন কোন মিষ্টি নেবো, এই লাল মিষ্টিটা নিলাম, এই ল্যাংচা নিলাম, আর দু রকমের সন্দেশ নিলাম। তিন রকমের মিষ্টি নেওয়া হয়ে গেছে প্রায় কমপ্লিট। বাবা নিচ্ছে গুছিয়ে, দোকানদারটা একটু ব্যস্ত আছে। এদিকে বাবা মিষ্টিটা ঢেলে নিয়েছে, তারপর কেকটা বার করছে। সবাই লাইক করো, প্লিজ কমেন্ট করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও সবাই। কেকের প্যাকেটটা খুলছে, দেখো কেকটা একটুও লাগেনি কোথাও।
ছেলে কেকটা পছন্দ করেছে, বাবা বলছিল ওই কেকটা নেবে না, নেবে, এ বলছে এই কেকটা নেবো। যার জন্মদিন তারই তো কথা শোনা দরকার না। ওর পছন্দ মতন ওর হাই করছে দিকে। ঠাম্মা জামাটা কিনে দিয়েছে, দেখো কত সুন্দর। সবাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। দেখো পায়েস খাচ্ছে, দাদা পায়েসটা খাইয়ে দিল। কেক কাটা হবে, ও একা একা কেক কেক কাটছে। ওর বাবা বলছে দাঁড়াও আমি কেটে দিই তোমার সাথে, বলে ওর বাবা হাত দিল কেক কাটার জন্যে। প্লিজ সবাই কমেন্ট করো আর লাইক করো, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো সবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটা ভিডিওতে। Thanks for watching. নমস্কার সবাইকে, সবাই ভালো থেকো।